যে লিপস্টিক দিতে হবে, লিপস্টিক দিতে হবে, লিপস্টিক দিতে হবে। না এ নাও, লিপস্টিক দিলে চুপ করে যাবে তো? এই নাও। কী হয়েছে? এটা পাউডার মেখে লিপস্টিক মেখে কোথায় যাবে তুমি এত সাজুগুজু করে? হ্যাঁ, এত সাজুগুজু করে না, ধরো লিপস্টিক, এটা ভূত লাগছে তোমাকে তো। হ্যাঁ, ইস, মুখে মেখেছিস, গায়ে মেখেছিস, হাতে মেখেছিস, হ্যাঁ হ্যাঁ, এটা ভূত লাগছে তো, কি অবস্থা। নাও তোমার লিপস্টিক নাও, ধরো। সব তো শেষ করে দিলে আমার লিপস্টিকটাতে। হ্যাঁ, লিপস্টিক সব শেষ করে দিলে তো। কিনে দেবে আমাকে একটা? কিনে দেবে? আচ্ছা বাবা, আবার কিনেও দেবে বলছে, কিনে দেবে? বাবা কাঁদে, কেঁদেছে কেঁদেছে। দেখো ইউভিকার অবস্থা দেখো, নিজে লিপস্টিক মেখেছে, পাউডার মেখেছে, সব মেখেছে, সাজুগুজু করে কোথায় যাবি তুই? সাজুগুজু করে কোথায় যাবি? হ্যাঁ, কোথায় যাবি? এত সাজুগুজু কেন? হুম, বাবা, বাবার সাথে ঘুরতে যাবি? হুম, খুব সাহস। দে আমার লিপস্টিক দিয়ে দে, দাও।